নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব ছোট থেকে বড় সকলের প্রিয় গরম গরম আলুর চপ, একেবারে মুচমুচে আলুর চপ, যেটা আমাদের ভরা পেটে দিলেও আমরা দুই তিনটে আলুর চপ কিন্তু গব গবিয়ে খেয়ে নিই। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি অনেক বেশি মজা লাগবে আজকের রেসিপিটাও আপনাদের কাছে। তো সবাই প্লিজ সাথে থাকুন। তার জন্য আমি আলু নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যতটা আপনারা খাবেন সেভাবে নিয়ে নেবেন। একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দেবো আরও স্বাদ বাড়ানোর জন্য একটু চাট মশলা। এখানে এক চামচ ছাতু আমি দিয়ে দিয়েছি। আর ছাতুটা হাতের কাছে না থাকলে একটু বেসন দিয়ে নেবেন। সুন্দর করে মেখে নিয়েছি। মেখে মণ্ডটা একটু ছাতুটা দিলে এক চামচ খুব সুন্দর কিন্তু মণ্ডটা তৈরি হয়ে যায়। তো দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এইবার চপের আকারে এটাকে দিয়ে দেওয়া। এই মাখাটা, এই ভাজা জিরের গুঁড়ো আর চাট মশলা থাকলে আর কিছুই লাগে না, অনেক বেশি চটপটা হয়। আর ঝালটা বুঝে দেবেন, যেমন ঝাল খাবেন, একটু ঝাল ঝালে কিন্তু আলুর চপ বেশি ভালো লাগে। তারপরে চপের আকারে এগুলোকে তৈরি করে নেব। যতটা আপনারা খাবেন ততটাই দেবেন। আমি মিডিয়াম সাইজের দুটো আলু এখানে দিয়ে দিয়েছি। তো এটাতেই আমাদের হয়ে গেল আলুর চপগুলো রেডি। এইবার একটা ব্যাটার তৈরি করার পালা। তার জন্য দুই চামচ বেসন, দুই চামচ চালের গুঁড়ো একটু চেলে নিচ্ছি। এখন বর্ষার সিজন, একটু চেলে নেওয়াটাই ভালো হয়। তো চেলে নেওয়া হয়ে গেলে এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে অনেক বেশি মুচমুচে হয়। লবণ দিলাম, হলুদ দিলাম, এখানেও একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হালকা একটু ঝাল লাগবে, ভালো লাগবে। দুই চা মানে সামান্য একটুখানি চিনি দিলাম। শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মেখে এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করবো। ব্যাটারটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা ঘনত্বের আমি তৈরি করেছি। তো বন্ধুরা, এই ব্যাটারটা একটু খুব সুন্দর কিন্তু ফেটাতে হবে। এখানে সামান্য আমি হাফ চামচেরও কম বেকিং পাউডার দিলাম আর একটু ফেটিয়ে নিলাম। তারপরে দিলাম হালকা গরম তেল। এদিকে তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, সেখান থেকে একটুখানি দুই চামচ মতন গরম তেল তুলে সুন্দর করে দেখুন ফেটিয়ে নিয়েছি। এই ফেটানোটা অবশ্যই বন্ধুরা খুব সুন্দর করে ফেটাবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে এই পকোড়াগুলো। এখানে কালো জিরা আপনারা দিতে পারেন, আমি কালো জিরাটা দিইনি, একটু ভাজা তিল দিয়েছি, মুখে পড়বে, খেতে ভালো লাগবে। এটা আমি পাকামি করেই দিয়েছি, যেটা আপনাদের পছন্দের সেটা আপনারা দেবেন। তারপরে এইগুলো শুধু ব্যাটারে ডোবানো আর এইগুলো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের গরম গরম আলুর চপ। সামনেই তো পুজো আসছে, দোকান থেকে কিনে খাবেন না ঘরে খাবেন আপনি ভেবে নিন কীরকম করে খাবেন, যেটা আপনাদের পছন্দের। এত সুন্দর এত সহজে যদি ঘরেই এত সুন্দর আলুর চপগুলো আমরা তৈরি করে নিতে পারি, তো ভিড়ে দাঁড়িয়ে কেনই বা খেতে যাব বাইরে দোকান থেকে, আমার মতে তো সেটাই বলে।
আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাবেন। কেমন লেগেছে এই ছোট্ট রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের গরম গরম আলুর চপ। তো বন্ধুরা, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাদেরকে আমি স্বাগত জানাই এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাই। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা ফলো করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। খুব সহজে এই সুন্দর রেসিপিটা আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করে খেতে পারেন। আর অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। কেমন লেগেছে এই সুন্দর রেসিপিটা কমেন্ট করতে কিন্তু একটুকু ভুলবেন না। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের পাশে থাকার। সকলেরই ব্যস্ত জীবন, তো যতটুকু সময় হয় ততটুকুই চেষ্টা করি আপনাদের পাশে থাকার। তো ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য।